উইপোকা দেখতে ছোট্ট হলেও এদের ক্ষমতা কিন্তু বিশাল। উই পোকাগুলো একসাথে কাজ করে এমন সব স্থাপনা তৈরি করে যা আমাদের কল্পনাকেও হার মানায়। এই পোকাগুলোকে মোটেও অবহেলা করার নয়। এরা মাটির নিচে এবং উপরে জটিল নেটওয়ার্ক তৈরি করে, যা তাদের বাসস্থান এবং খাদ্য সংগ্রহের জন্য অপরিহার্য। প্রকৃতির আসল স্থপতি এই ছোট্ট পোকাগুলো। তাদের তৈরি মাটির ঢিবি এবং বাসাগুলো প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। তারা অসাধারণ স্থাপনা তৈরি করে এবং আমাদের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উই পোকাগুলো মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং পচনশীল পদার্থকে পুনর্ব্যবহার করে। উই পোকাগুলো দলবদ্ধভাবে বাস করে এবং একটি দলে লক্ষ লক্ষ উইপোকা থাকতে পারে। তাদের এই দলবদ্ধ জীবনযাপন তাদের শক্তিশালী করে তোলে। গরম এবং আর্দ্র পরিবেশে সারা বিশ্বে এদের দেখা মেলে। বিশেষ করে ট্রপিক্যাল অঞ্চলে এদের সংখ্যা বেশি। অনেকে উইপোকাকে পিঁপড়ার সাথে গুলিয়ে ফেলে, কিন্তু উইপোকা আর পিঁপড়া এক নয়। তাদের শারীরিক গঠন এবং আচরণে অনেক পার্থক্য রয়েছে, কিন্তু উইপোকা আর পিঁপড়া এক নয়। উইপোকা সাধারণত পিঁপড়ার চেয়ে বড় এবং তাদের শরীরের রঙও আলাদা। উইপোকার শরীর সাধারণত সাদা বা হালকা বাদামি রঙের হয়, যা তাদের পিঁপড়ার থেকে আলাদা করে। তাদের শরীরের গঠনও ভিন্ন এবং পিঁপড়ার মতো কোমর সরু নয়, বরং সোজা। উইপোকাদের এই ভিন্নতা তাদেরকে প্রকৃতির এক অনন্য সৃষ্টি করে তুলেছে। প্রতিটি উইপোকার দলের কেন্দ্রবিন্দুতে থাকে রানী। রানী উইপোকা হলেন সেই দলের প্রাণকেন্দ্র, যিনি তার বিশাল দেহ এবং অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত। সেই দলের সকল ডিম পাড়ার দায়িত্ব তার। প্রতিদিন রানী উইপোকা অসংখ্য ডিম পাড়ে, যা দলের সংখ্যা বাড়াতে সাহায্য করে। কিন্তু তার জীবন মোটেও সহজ নয়। রানী উইপোকা তার বিশাল দেহের কারণে চলাফেরা করতে পারে না এবং সবসময় শ্রমিক উইপোকাদের উপর নির্ভর করে। রানী অন্যান্য উইপোকার তুলনায় অনেক বড়, কখনো কখনো দশ সেন্টিমিটারেরও বেশি লম্বা হয়। তার এই বিশাল আকার তাকে দলের মধ্যে একটি বিশেষ স্থান দেয়। ডিম পাড়ার জন্য তার পেট ফুলে বিশাল আকার ধারণ করে। এই বিশাল পেট তাকে ডিম পাড়ার জন্য প্রস্তুত করে তোলে। এই বিশাল আকারের জন্য রানী স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না এবং খাবার ও যত্নের জন্য শ্রমিক উইপোকার উপর নির্ভর করে। শ্রমিক উইপোকারা রানীকে খাবার সরবরাহ করে এবং তার যত্ন নেয়। তার একমাত্র কাজ হল প্রজনন, জীবদ্দশায় হাজার হাজার ডিম পাড়া। রানী উইপোকার এই নিরলস পরিশ্রম দলের ভবিষ্যৎ নিশ্চিত করে। রানীর জীবন গুরুত্বপূর্ণ হলেও সবসময় সম্মানের সাথে শেষ হয় না। প্রকৃতির এক অদ্ভুত নিয়ম অনুযায়ী যখন রানী বৃদ্ধ হয় এবং তার ডিম উৎপাদন কমে যায়, তখন প্রায়ই তাকে নিজের দল খেয়ে ফেলে। এই ভয়ঙ্কর কাজটি আসলে টিকে থাকার জন্য। রানীর শরীরে মূল্যবান পুষ্টি থাকে যা দলের জন্য পুনর্ব্যবহার করা হয়। এটি প্রকৃতির কঠোর বাস্তবতার প্রমাণ, যেখানে টিকে থাকা অনুভূতির চেয়ে গুরুত্বপূর্ণ।
রানী বেশি মনোযোগ পেলেও রাজা উইপোকার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মৌমাছির দলের মতো মিলনের পর মরে যায় না। রাজা উইপোকা রানীর সাথেই বাস করে। রানীর ডিম নিষিক্ত করার দায়িত্ব তার, যা দলের বংশধারা চালিয়ে যায়। রাজা শ্রমিক উইপোকার চেয়ে বড় কিন্তু রানীর চেয়ে ছোট। তার ভূমিকা শুধুমাত্র প্রজননে সীমাবদ্ধ নয়। ফেরোমন ব্যবহার করে অন্যান্য উইপোকার সাথে যোগাযোগ করে দলের সামাজিক সম্প্রীতি বজায় রাখতেও রাজার ভূমিকা রয়েছে। সব উইপোকা প্রজনন বা বাসা তৈরিতে জড়িত নয়। সৈনিক উইপোকা নাম যেমন বোঝায়, দলকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য দায়ী। এই সাহসী সৈনিকদের বড় মাথা এবং শক্তিশালী চোয়াল থাকে, যা শত্রুদের গুরুতর ক্ষতি করতে পারে। তারা নির্ভীক রক্ষক, নিজের জীবন বাজি রেখে দলকে রক্ষা করে। সৈনিক উইপোকা নিজেরা খেতে পারে না এবং শ্রমিক উইপোকার উপর নির্ভরশীল। তাদের একমাত্র কাজ হল দলকে রক্ষা করা, একটি কর্তব্য যা তারা অবিচলভাবে পালন করে। উইপোকার দলের আসল কর্মী হল শ্রমিক উইপোকা। প্রজনন এবং প্রতিরক্ষা ছাড়া দলের প্রায় সব কাজের দায়িত্ব এই অক্লান্ত কর্মীদের। সৈনিকদের তুলনায় শ্রমিক উইপোকা ছোট এবং তাদের ডানা নেই। তারা বাসা তৈরি এবং রক্ষণাবেক্ষণ করে, খাবার সংগ্রহ করে, বাচ্চাদের যত্ন নিয়ে, এমনকি রানীর পরিচর্যা করে। তাদের জীবন দলের কল্যাণে উৎসর্গ করা এবং তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে দলের টিকে থাকা নিশ্চিত করে। তারা দলীয় কাজ এবং উৎসর্গের শক্তির প্রমাণ। উইপোকা তাদের অসাধারণ স্থাপত্য দক্ষতার জন্য বিখ্যাত। উইপোকাদের তৈরি বাসাগুলি প্রকৃতির অন্যতম বিস্ময়কর স্থাপত্য নিদর্শন। তাদের বাসা, যা উইপোকার ঢিবি নামে পরিচিত, জটিল কাঠামো যা বেশ কয়েক মিটার উঁচু হতে পারে। এই ঢিবিগুলি শুধু উচ্চতায় নয়, তাদের অভ্যন্তরীণ কাঠামোতেও অত্যন্ত জটিল। এই কাঠামোগুলি লালা, মাটি এবং মলের মিশ্রণ দিয়ে তৈরি। উইপোকারা তাদের লালা ব্যবহার করে মাটিকে শক্ত করে এবং মলের মাধ্যমে কাঠামোকে আরও মজবুত করে তোলে। এগুলি অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং টেকসই, প্রাকৃতিক দুর্যোগ এবং শিকারী প্রাণীদের হাত থেকে দলকে রক্ষা করার জন্য তৈরি। এমনকি প্রচণ্ড ঝড় বৃষ্টিতেও এই ঢিবিগুলি অক্ষত থাকে। বাসাগুলিতে প্রায়ই বায়ু চলাচল ব্যবস্থা, তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং এমনকি বাগান থাকে, যেখানে উইপোকা খাবারের জন্য ছত্রাক চাষ করে। এই বায়ুচলাচল ব্যবস্থা ঢিবির অভ্যন্তরে তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণে সাহায্য করে। এগুলি এই অসাধারণ পোকাদের উদ্ভাবন এবং অভিযোজন ক্ষমতার প্রমাণ। উইপোকারা তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং তাদের বাসাগুলি সেই অভিযোজনের একটি চমৎকার উদাহরণ। বিভিন্ন পরিবেশে উইপোকারা তাদের বাসা তৈরি করে, যা তাদের অভিযোজন ক্ষমতার আরেকটি উদাহরণ। উষ্ণ মরুভূমি থেকে শুরু করে আর্দ্র বনভূমি পর্যন্ত উইপোকারা সব জায়গায় তাদের বাসা তৈরি করতে সক্ষম। ঢিবির অভ্যন্তরীণ কাঠামোতে বিভিন্ন কক্ষ এবং সুড়ঙ্গ থাকে, যা উইপোকাদের বিভিন্ন কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়। এই কক্ষগুলি খাদ্য সংরক্ষণ, ডিম পাড়া এবং অন্যান্য কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়। উইপোকাদের মধ্যে অসাধারণ সমন্বয় এবং দলগত কাজের ক্ষমতা রয়েছে। তারা একসাথে কাজ করে, তাদের বাসা তৈরি করে এবং রক্ষণাবেক্ষণ করে, যা তাদের স্থাপত্য দক্ষতার একটি বড় অংশ।